সর্বস্তরের প্রত্যেক ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক কর্মচারী, তার সঙ্গে civic volunteer, green police volunteer, home guard এবং অন্যান্য চুক্তিভিত্তিক কর্মী যারা আছেন, তাছাড়া অন্যান্য রাজ্য সরকারি কর্মী, প্রত্যেকের জন্য কিন্তু একটা বড় আপডেট আছে। সেটা হচ্ছে বোনাস, পুজো বোনাস, অ্যাডহক বোনাস, ঈদের বোনাস, এই যে ব্যাপারগুলো আছে, এই বোনাসের জন্য কিন্তু অনেকেই অপেক্ষা করে থাকেন। এবং বোনাসের আপডেটে যেটা বেরিয়ে আসছে একটা ভয়ঙ্কর তথ্য, যেখানে একটা বিরাট বড় বৈষম্যের অভিযোগ করা হয়েছে, বোনাস নিয়ে বৈষম্য। ঈদের সময় ৬,০০০ টাকা করে বোনাস দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার, অথচ দুর্গাপুজোর সময় ৩৬০০ টাকা করে দেওয়া হচ্ছে। শনিবার নিজের সমাজ মাধ্যমে এই নিয়ে একটা দীর্ঘ পোস্ট করেন রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। সেই পোস্ট শেয়ার করে সরব হয়েছেন বিজেপি নেতা তরুণ জ্যোতি তেওয়ারি। এদিন দুপুরে সমাজ মাধ্যমে একটা দীর্ঘ পোস্ট করেন শুভেন্দু। সেখানে লেখেন যে বৈষম্যের রাজনীতি বলুন কিংবা ভোট ব্যাংকের রাজনীতি বলুন, এর মদতদাতা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার এবং তার মুখ্যমন্ত্রী নিজেই। West Bengal Transport Infrastructure Development Corporation এবং West Bengal ট্রান্সপোর্ট কর্পোরেশন জেটি ঘাটগুলোর জন্য জলসাথী অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের মতোই জলসাথী নিযুক্ত করেছে, যারা সম্পূর্ণরূপে চুক্তিভিত্তিক কর্মী হিসেবে বিগত ৬ বছর ধরে বিভিন্ন জেটি ঘাটগুলোতে কাজ করছেন। শুভেন্দু সেখানে দাবি করেছেন, ধর্মের ভিত্তিতে অসাংবিধানিক এবং অনৈতিকভাবে জলসাথীদের বোনাসের ক্ষেত্রে বোনাস নিয়ে বৈষম্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিজেপি বিধায়ক লেখেন, মুসলিম জলসাথীদের ক্ষেত্রে তাদের উৎসবের সময় তারা বোনাস হিসেবে পেয়েছেন ৬,০০০ টাকা, কিন্তু হিন্দু জলসাথীরা দুর্গাপুজোর সময় বোনাস হিসেবে পেয়েছেন ৩,৬০০ টাকা। রাজ্য সরকার একই শ্রেণীর কর্মচারীদের ধর্মের ভিত্তিতে বিভাজন করে ভিন্ন পরিমাণ অর্থ প্রদান করতে পারে না। এই বক্তব্যটা লিখেছেন শুভেন্দু অধিকারী। দুই ধর্মের জলসাথীদের জন্যই সমান পরিমাণ পুজোর বোনাস দেওয়ার দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। আপনাদেরকে এই প্রসঙ্গে মনে করিয়ে দিতে চাইব, গত বছর দুর্গাপুজোর সময় একটা বোনাসের বিভাজন ঘটেছিল, যেটা কলকাতা সিভিক ভলেন্টিয়ার এবং রাজ্য সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে। কলকাতা সিভিক ভলেন্টিয়ার পেয়েছিল ৫৩০০ টাকা বোনাস আর রাজ্য সিভিক ভলেন্টিয়ার পেয়েছিল ২,০০০ টাকা বোনাস। পরে কিন্তু ওদেরকেও ৩৩০০ টাকা বোনাস পেমেন্ট করে দেওয়া হয়েছিল। তখন সরব হয়েছিলেন এই বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী। আর মনে করা হচ্ছে তার সেই আক্রমণের ভিত্তিতেই কিন্তু রাজ্য সরকার বাদবাকি বোনাসটাও সকলকে মিটিয়ে দিয়েছিলেন। আর এবছরও সেরকমই আরও একটা আক্রমণ সেই শুভেন্দু অধিকারী করলেন জলসাথীদেরকে উদ্দেশ্য করে, যেখানে উনি বলছেন যে দুর্গাপুজোর বোনাস হিসেবে চুক্তিভিত্তিক কর্মীদের ৩,৬০০ দেওয়া হচ্ছে, অথচ ঈদের বোনাস দেওয়া হয়েছে চুক্তিভিত্তিক কর্মীদের ৬,০০০ টাকা, যেখানেও একটা বৈষম্য হয়েছে, এরকম একটা দাবি তিনি জানিয়েছেন। দুই ধর্মের জলসাথীদের জন্য সমান পরিমাণ পুজোর বোনাস তিনি এবারেও দাবি করেছেন।
একই সঙ্গে পরিবহন দপ্তরের টিএসটিসি, এনবিএসটিসি এবং এসবিএসটিসির কর্মচারীদের সঙ্গেও একই ধরনের বৈষম্যমূলক আচরণ করা হয়েছে বলে তিনি দাবি করেছেন। এর তীব্র নিন্দা করে সবার জন্য সমপরিমাণ বোনাসের দাবি জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। শুভেন্দুর এই পোস্ট শেয়ার করে বিষয়টি নিয়ে সরব হয়েছেন বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারিও। তিনি লেখেন, ঈদের বোনাস 6000 টাকা, দুর্গাপুজোর বোনাস 3600 টাকা। এরপরেও আপনারা বলবেন যে শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকার হিন্দুদের কথা ভাবে? পুজোর আবহে এই বিষয়টি প্রকাশ্যে আসায় স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে গিয়েছে। বোনাস নিয়ে বৈষম্যের এই অভিযোগ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। দর্শক বন্ধুরা, Smart duniya ইউটিউব চ্যানেলে কোনো ভেদাভেদের ব্যাপার নেই। আমরা এখানে হিন্দু মুসলমানের ব্যাপারে যাব না, কোনো রাজনৈতিক তর্কাতর্কিতেও যাব না। তবে বোনাস প্রত্যেকের জন্য সমান অবশ্যই হলে ভালো হয়। প্রত্যেক চুক্তিভিত্তিক কর্মচারী 6000 টাকা বোনাস পেলে তাদের অন্তত পুজোর দিন কটা খুব ভালো কাটে। কি বলেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-র পর্দায়।